দেখুন একবার, বদলে গেছে মান্ধাতা আমলের গরু পালনের এই ধরন। প্রযুক্তির ছোঁয়ায় গরু পালনে এসেছে অভাবনীয় পরিবর্তন। উন্নত দেশগুলোর খামারে প্রবেশ করলেই চোখে পড়ে আধুনিক সব যন্ত্রপাতি, যা কৃষকের কাজকে সহজ করেছে বহুগুণে। গরুর দুধ দহন থেকে শুরু করে তাদের যত্ন নেয়ার প্রতিটি ধাপে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। ফলে দাম হচ্ছে দ্বিগুণ থেকে তিন গুণ বেশি। গরু পালনের এমন পাঁচটি অত্যাধুনিক প্রযুক্তির কথা জানবো আজকের আয়োজনে। প্রথমেই রয়েছে স্বয়ংক্রিয় দুধ দহন মেশিন। আগের দিনে গরুর দুধ দহন করতে কৃষকদের ব্যাপক কষ্ট করতে হতো, কিন্তু এখন সেই কাজটি হয়ে গেছে অনেক সহজ। স্বয়ংক্রিয় দুধ দহন মেশিনের মাধ্যমে খুব সহজেই দুধ সংগ্রহ করা যায়। এই মেশিনটি গরুর স্তনের সাথে সংযুক্ত হয়ে স্বয়ংক্রিয়ভাবে দুধ বের করে। এর মধ্যে থাকা সেন্সর গরুর শারীরিক অবস্থা পরিমাপ করে এবং মেশিনটি জানে কখন দুধ দহনের প্রক্রিয়া শেষ হবে। কিন্তু কিভাবে কাজ করে এটি? গরু মেশিনের কাছে এলে সেন্সর এটি শনাক্ত করে এবং স্তনের সাথে মেশিনটি সংযুক্ত হয়। এবার গরুর কাছ থেকে দুধ বের হয়। যখন পর্যাপ্ত দুধ সংগ্রহ হয়, তখন মেশিনটি নিজে থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে দুধের গুণগত মান ঠিক থাকে এবং দহনের প্রক্রিয়া স্বাস্থ্যসম্মত হয়। এরপরে রয়েছে গরুর আরামদায়ক ম্যাট। গরু দিনের বেশিরভাগ সময় দাঁড়িয়ে বা শুয়েই থাকে, তাই তাদের জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর আরামদায়ক ম্যাট এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ম্যাটগুলো বিশেষভাবে তৈরি, যা গরুর পা এবং জয়েন্টে চাপ কমায়, ফলে গরু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বেশি দুধ উৎপন্ন করে। এরপরে রয়েছে রোবোটিক ফিড পুসার। গরুকে খাবার দেওয়া প্রতিদিনের একটি বড় কাজ। রোবোটিক ফিড পুসার এই কাজটিকে অনেক সহজ করে দিয়েছে। এটি স্বয়ংক্রিয়ভাবে গরুর খাবার সামনে ঠেলে দেয়, ফলে গরু যখন ইচ্ছে তখন খাবার খেতে পারে, যা তাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রোবটটি নির্দিষ্ট সময়ে খাবারের মধ্যে ঘুরে বেড়ায় এবং খাবার ঠেলে দেয়। এতে কৃষকদের আর আলাদা করে খাবার দেওয়ার চিন্তা করতে হয় না। রোবটটি স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রিত হতে পারে, যা খামার পরিচালনায় নতুন মাত্রা যোগ করেছে। এরপর আছে গরুর স্বাস্থ্য ও পর্যবেক্ষণ করার প্রযুক্তি। গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে স্বাস্থ্য পর্যবেক্ষণ কলার। এই কলারটি গরুর দৈনন্দিন চলাফেরা, খাওয়ার অভ্যাস এবং শরীরের তাপমাত্রা পর্যবেক্ষণ করে। যদি গরু অসুস্থ হয়ে পড়ে বা খাওয়ার আচরণে পরিবর্তন আসে, তবে এটি সঙ্গে সঙ্গে কৃষককে সতর্ক করে। গরুর স্বাস্থ্য সমস্যাগুলো প্রাথমিক অবস্থায় শনাক্ত করা সম্ভব হলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়, যা রোগ প্রতিরোধে সহায়ক। এছাড়া এই কলারটি গরুর প্রজনন চক্র পর্যবেক্ষণ করতেও সক্ষম, সঠিক সময়ে প্রজনন নিশ্চিত করতে সাহায্য করে। সবার শেষে রয়েছে বিষ্ঠা স্ক্রেপার। গরুর বিষ্ঠা পরিষ্কার করা একটি কষ্টকর এবং সময় সাপেক্ষ কাজ, তবে বিষ্ঠা স্ক্রেপারের মাধ্যমে এই কাজটি সহজ হয়ে গেছে। এটি স্বয়ংক্রিয়ভাবে খামারের মেঝে থেকে বিষ্ঠা পরিষ্কার করে এবং একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। এর ফলে খামার থাকে পরিষ্কার এবং রোগমুক্ত। এই যন্ত্রটি নির্দিষ্ট সময়ে খামারের মেঝেতে চলাচল করে এবং টাইমার বা রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। বিষ্ঠা জমা করে এটি একটি পিঠে নিয়ে যায়, যেখান থেকে পরে তার সার হিসেবে ব্যবহৃত হয়। ফলে খামার থাকে পরিচ্ছন্ন, সেই সাথে গরুর স্বাস্থ্য থাকে ভালো।